দেখো মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি।
তো এবছর আপনাদের থিম লস ভেগাস, তো দর্শকদের মনে কতটা প্রভাব ফেলবে কি মনে হয় আপনাদের? 2024-এ শুধু কলকাতা নয়, সারা বাংলার সেরা থিম হতে চলেছে।
उसको इसको बकेट लगाओ, ठीक हो जाएगा। नहीं होगा बॉस, वैसा नहीं होगा, वैसा नहीं होगा, हवा में खराब हो जाएगा। এই গ্লোবটার মধ্যে প্রায় 4-4.5 লাখ লাইট বসবে।
সম্পূর্ণ ভেতরে এবং বাইরে দু জায়গাতেই?
না, এটা শুধু বাইরে, ভেতরে 11D হবে।
এটা শুধু বাইরে। আচ্ছা আচ্ছা।
ভেতরে যদি আপনি দেখতে থাকেন যে বরফের ঝড় উঠেছে, সেই বরফের কুচিগুলো আপনার গায়ে এসে লাগবে।
আমাদের হবে লাস ভেগাস, আর ওদের হয় প্রথমটা হবে নয় পরেরটা হবে।
হ্যাঁ,
বাজলো তোমার আলোর বেণু।
কি বলবেন, প্রস্তুতি কতটা?
না, প্রস্তুতি তো মোটামুটি টার্গেটে চলছে।
হ্যাঁ,
আর তো বৃষ্টি হচ্ছে, একটু ব্যাঘাত হলেও সেই হিসাবে তো কাজ করতেই হবে।
শুধু কলকাতাবাসী কেন, সারা বাঙালি তথা সারা ভারতবাসী এই থিম আগে কখনো দেখেনি। গত বছরের সেরা চমক ছিল এখানে উদ্বোধনীতে অমিত শাহ এসেছিলেন, বিশাল একটা জাঁকজমকপূর্ণ উদ্বোধন হয়েছিল। গতবারে সাড়া ফেলে দেওয়া সেই রাম মন্দির, হ্যাঁ ঠিক ধরেছেন, গতবার যে রাম মন্দির হয়েছিল আমাদের কলকাতার বুকে, সেই সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো মণ্ডপে এবারে চলে এসেছি। এবারে দেখে নেব এবছর এদের থিম কি, এবারেও কিছু চমক রয়েছে কিনা, কিংবা এবারে যে উদ্বোধনে কিছু চমক রয়েছে কিনা। কারণ গতবার উদ্বোধনে এসেছিলেন আমাদের ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি, তো এবারের উদ্বোধনে এরম কিছু চমক রয়েছে কিনা সেটাও জানবো আজকের এই ভিডিওতে। সঙ্গে জানবো আজকের এই ভিডিওতে যে এই পুজো মণ্ডপের উদ্বোধন কবে এবং কবে থেকে দর্শকেরা বা দর্শনার্থীরা কবে থেকে এখানে স্বাভাবিকভাবে পুজো মণ্ডপ দেখতে পাবেন, অর্থাৎ কবে থেকে পুরোপুরি এই মণ্ডপ প্রস্তুত হয়ে যাবে, সব কিছু এই ভিডিওতে জানবো। এবং এই ভিডিওতে সবথেকে একটা যেটা দৃষ্টি আকর্ষণ করবে, যেটা এই পুজো মণ্ডপের কর্ণধার সজলবাবুর সঙ্গে এক্সক্লুসিভভাবে কথা বলেছি, তো সেটাও আপনাদের জন্য তুলে ধরবো। এখানকার সমস্ত বৃত্তান্ত তথ্য আজকের এই ভিডিওতে থাকছে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল।
কলকাতা তথা সারা বাংলায় সাড়া ফেলে দেওয়া এই পুজো মণ্ডপের থিম। আজ আমি চলে এসেছি সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো মণ্ডপ পরিদর্শনের জন্য। পুজো বাকি মাত্র আর 14 থেকে 15 দিন বাকি, তার আগেই আমাদের সন্তোষ মিত্র স্কোয়ার সেজে উঠেছে তাদের শেষ মুহূর্তের প্রস্তুতি নিয়ে। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন পেছনে সেই পুজো মণ্ডপটি, সেই লাস ভেগাস। আপনারা অনেকেই জানেন লাস ভেগাস, যেটা আমেরিকার একটা বিখ্যাত স্থাপত্য, শুধু বিখ্যাত না, ব্যয়বহুল স্থাপত্য। সেই লাস ভেগাস চলে এসেছে আমাদের কলকাতায়, আমাদের কলকাতার শিয়ালদার পাশেই সন্তোষ মিত্র স্কোয়ারে। এবারে সন্তোষ মিত্র স্কোয়ারের থিম হচ্ছে লাস ভেগাস। যে লাস ভেগাস আপনারা জানেন বিখ্যাত একটি অ্যারেনা বা অডিটোরিয়াম, যেটি আমেরিকা অবস্থিত, সেই তারই অনুকরণে এখানকার থিম লাস ভেগাস। মোটামুটি বাইরের যে দিকটা, এখনও ওই বাইরের কাজটা পুরোপুরি হয়নি, কিন্তু যে মূল স্ট্রাকচার, যে গোলকটা, সেই গোলকের কাজ প্রায় প্রায় হয়েই গেছে। শুধুমাত্র লাইট লাগানোর কাজ চলছে, অর্থাৎ যে এলইডি বাল্বগুলো, সেই এলইডি বাল্বগুলো লাগানোর কাজ চলছে। হ্যাঁ, এখানে এলইডি বাল্ব থাকবে প্রায় 1,25,000। ভাবতে পারছেন, 1,25,000 এলইডি লাইটের কাজ হবে এই পুরো গ্লোবটাতে। সঙ্গে এই লাইটগুলো পুরোটাই ওয়াটারপ্রুফ এবং ফায়ারপ্রুফ। কাজ বহুদিন থেকে চলছে, এখন প্রায় ফিনিশিংয়ের দিকে চলেছে, মানে শেষের দিকে। হ্যাঁ, আপনাদের এটাও বলে রাখি, এখানকার যে পুজো মণ্ডপ, এই পুজো মণ্ডপে যে এলইডি বাল্বগুলো, এই বাল্বগুলো ফুটিয়ে তুলবে বিভিন্ন রকম দৃশ্য। হ্যাঁ, আপনারা তো ভাবছেন এই এলইডি লাইটের মানে আমাদের রাতে দেখতে হবে, না, এমন কোনো ব্যাপার নয়। রাতের সঙ্গে সঙ্গে আপনি দিনে হলেও সেম আকর্ষণ দেখতে পাবেন। অর্থাৎ দিনের বেলা একটা ছবি তুলে তোলা হবে, বিকেলে একটা ফুটিয়ে তোলা হবে, রাতে একটা দৃশ্য ফুটিয়ে তোলা হবে। এখানকার সদস্যরা যা বলছেন, এখানকার যে পুজো মণ্ডপগুলো বিভিন্ন রকম দৃশ্য, যেমন মহিষাসুর মর্দিনী, বিভিন্ন রকম পাহাড়, পর্বত, ঝর্ণা, বিভিন্ন রকম দৃশ্য এখানে ফুটিয়ে তোলা হবে। এখন চলে এসেছি সন্তোষ মিত্র স্কোয়ারের একদম সামনে। সামনে এই দেখুন একটা টেন্ট বা তাঁবু টাইপের রয়েছে, যার নিচে এসি রয়েছে, বেশ কিছু এসি রয়েছে। এই এসিগুলো ভেতরে লাগানো হবে, কারণ ভেতরেই বলা হয়েছে এসির কাজ হবে। আর বাইকটাই দেখুন, বাইকটা দেখুন পুরোটা প্লাইয়ের কাজ, আর প্লাইয়ের কাজ প্রায় শেষ, প্রায় না পুরোটাই শেষ। এবং প্লাইয়ের উপর যে রঙগুলো থাকে সেই রঙের কাজও শেষ। এখন যে লাইট লাগানোর কাজ চলছে, অর্থাৎ এলইডি লাইট, যে সেই এলইডি লাইট লাগানোর কাজ চলছে। আপনারা দেখুন এই এক সাইডে দাদারা ওখানে এলইডি লাইট লাগানোর কাজ চালাচ্ছেন। আর আপনারা জানেন এলইডি লাইট প্রায় 1,25,000।
1,25,000 মতো এলইডি লাইট এখানে থাকবে। আর সঙ্গে এই লাইটগুলো ওয়াটারপ্রুফ এবং ফায়ারপ্রুফ, অর্থাৎ বৃষ্টি হলেও এখানে কোনো সমস্যা হবে না এই লাইটগুলোতে। শুধু বৃষ্টি না, আগুন ফাগুন যদি থাকেও তাতেও কোনো সমস্যা হবে না, because এটি ফায়ারপ্রুফ। আর এখন দেখুন বাইরের স্ট্রাকচারটা পুরোটার কাজ প্রায় অনেকটা এগিয়ে গেছে, অনেকটা মানে শেষের দিকে। সামনে ওই বাঁশের চালাগুলো রয়েছে, এইগুলোতে লাইট লাগানোর কাজ চলছে। তো লাইট লাগানোর কাজ শেষ হয়ে গেলে বাঁশের এই চালাগুলো খুলে দেওয়া হবে, তারপর ফাইনাল লুকটা আসবে। এটা তো বাইরের লুকস, এবং ভেতরেও একটা স্ট্রাকচার হচ্ছে, যেটা ভেতরে একটা গোলকের মতো থাকবে, বাইরেও একটা গোলক আর ভেতরে একটা গোলক, দুটো গোলক থাকছে। আর মাঝখানে পুরোটাই লোহা স্ট্রাকচার, লোহা স্ট্রাকচারে এই পুজো মণ্ডপটি তৈরি হচ্ছে। দেখুন এখানে পুরোদমে কাজ এগিয়ে চলেছে। দেখুন সামনে দিয়ে এখন আমাদের সজলবাবু হেঁটে চলেছেন, পুরো কাজ একা হাতে নিজে সামলাচ্ছেন যিনি, এই সজলবাবু। Sajal Ghosh এখন পুরো মণ্ডপটা খতিয়ে দেখছেন কাজ কতটা হয়েছে। তো চলুন এখন সজলবাবুর একটা এক্সক্লুসিভ সাক্ষাৎকার নেওয়া যাক। তো আমরা এখন পেয়ে গেছি আমাদের সন্তোষ মিত্র স্কোয়ারের কর্ণধার সজলবাবুকে। তো সজলবাবু কেমন আছেন?
ভালো আছি, আপনারাও ভালো থাকবেন।
তো এবছর
শারদীয়ার শুভেচ্ছা আর জাস্টিস ফর আরজিকর।
একদম একদম একদম। তো এবছরের পুজো আপনাদের কত বর্ষে পদার্পণ করলো?
89 বছর।
তো এবছর আপনাদের থিম লস ভেগাস, তো দর্শকদের মনে কতটা প্রভাব ফেলবে কি মনে হয় আপনাদের?
শুনুন, কিশোর কুমার কয়েক হাজার গান গেয়েছে, কয়েক হাজার, 25-30 হাজার কিছু হবে। তার মধ্যে কত গান সুপার ডুপার হিট বলতে পারেন? কিন্তু প্রত্যেকটা গানই উনি সমান দরদ দিয়ে গিয়েছিলেন।
একদম
মানুষ কিভাবে গ্রহণ করবে সেটা মানুষের বিষয়, বিশ্বাস আস্থা বলে ফাটিয়ে দেব।
একদম। তো বাকি ক্লাবগুলোর উপর কতটা প্রেসার পড়বে আপনার এই লস ভেগাস, কি মনে হয়?
আমাদের হবে লাস ভেগাস, আর ওদের হয় প্রথমটা হবে নয় পরেরটা হবে।
হ্যাঁ,
একদম একদম।
হয় প্রথমটা, প্রথমটা কি লাস,
লাস্ট
লাস ভেগাস।
আর পেছনেরটা কি ভোগাস, দুটোর একটা হবে। যাক, ওইসব আমরা চাই সবার ভালো,
মানে ভোগাটা হয়ে যাবে।
একদম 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 একদম
আমরা চাই সবার ভালো। এটা জোকস অ্যাপার্ট, এটা মজা করলাম,
একদম।
একদম একদম।
এটা নিয়ে কথা বলতে চাই না। হ্যাঁ,
গত বছরের সেরা চমক ছিল এখানে উদ্বোধনীতে অমিত শাহ এসেছিলেন, বিশাল একটা জাঁকজমকপূর্ণ উদ্বোধন হয়েছিল। তো এবছর
এবার জাঁকজমকে আমরা সেভাবে যাচ্ছি না, মনে আনন্দ নাই।
একদম,
আলো জ্বলবে,
হ্যাঁ
মাইক বাজবে, মণ্ডপে ঢাকও বাজবে, কিন্তু সেই ঢাকে বিষাদের সুর প্রথম থেকেই থাকে।
একদম। তাও উদ্বোধন কবে হবে?
2 তারিখ 3 তারিখ
2 তারিখ, মানে মহলার দিনই।
ওইটা মহালয়ার দিনটা আমরা করি না, আমরা তো আর ওই আছে আর একজন তাদের মতো না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তারপরে
পরের দিন।
আর স্যার দর্শনার্থীর উদ্দেশ্যে একটু বার্তা কিছু যদি বলেন।
আচ্ছা,
দেখতে হবে, না দেখলে সারা বছর পস্তাতে হবে, আর কি বার্তা দেবে
একদম একদম। স্যার ভালো থাকবেন, আপনাকেও পুজোর
একদম।
আপনারাও।
শুভেচ্ছা।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন।
দেখুন, আমি এখন এখানকার পুজো মণ্ডপের ভেতরে যে স্ট্রাকচারটা হচ্ছে সেই ভেতরের স্ট্রাকচারটাতে রয়েছে। এই স্ট্রাকচারটা যে রয়েছে এখানে মায়ের প্রতিমা থাকবে, আর ভেতরে ভেতরে এই সাইডটা পুরো দেখুন আরেকটা গ্লোবের কাজ হচ্ছে, অর্থাৎ ভেতরে একটা স্ট্রাকচার হবে। এখানে কাজ চলছে, প্লাইয়ের কাজ চলছে পুরোটাই।
এবার এই মণ্ডপ বা এই প্যান্ডেলের যিনি মেন শিল্পী অর্থাৎ প্রধান শিল্পী যুগলবাবুর সঙ্গে কথা বলে নেব।
হ্যাঁ, ভালোই আছে।
তো এখন যা দেখতে পাচ্ছি পুজো প্রস্তুতির কাজ অনেকটা এগিয়ে গেছে, কি বলবেন প্রস্তুতি কতটা?
প্রস্তুতি তো মোটামুটি টার্গেটে চলছে।
হ্যাঁ,
আর তো বৃষ্টি হচ্ছে, একটু ব্যাঘাত হলেও সেই হিসাবে তো কাজ করতেই হবে। তো এখানে মায়ের মূর্তি ঢোকার পরে এই কাজটা বাকি থাকতে বাকি হচ্ছে। মায়ের মূর্তি ঢোকার পরেই মাল মানে কেটে ঢোকাতে হবে, তাই এটা ভিতরে কাজটা এক দুদিনের ভিতরে লাগিয়ে দেবে,
একদিনের মধ্যে হয়ে যাবে।
দুদিনের ভিতরে এটা লাগিয়ে দেবে,
মায়ের মূর্তি আসবে 28 তারিখে নাগাদ, 28 বা 29 তারিখে মায়ের মূর্তি চলে আসবে, তার আগে স্ট্রাকচারের কাজ হয়ে যাবে।
28 বা 29। আর ভিতরে করে রং টং করতে হবে, আর অন্যান্য কাজ পরে হবে। মায়ের মূর্তি ঢোকানোর পরে স্ট্রাকচার আমাদের কাটতে হবে, লোহার স্ট্রাকচার তো কাটার পরে আবার ওটাকে ফিটিং করতে হবে।
হ্যাঁ,
এই জন্য ফাঁকা আছে, বিভিন্ন ফাঁকা রেখেছি,
আচ্ছা, আমি বলেইছিলাম কাঁথিতে এবারের থিম হচ্ছে প্রেম মন্দির, তাই তো?
আর বলা যাবে না, বলা যাবে
আমি অলরেডি কভারও করেছি। ওখানকার কাজ কতদূর
না, প্রায় এগিয়ে গেছে।
এগিয়ে গেছে? এবারেও কাঁথি কিন্তু সেরা চমক দিতে চলেছে। ঠিক পেছনের এই জায়গাটাতে মায়ের প্রতিমা থাকবে, আর মায়ের প্রতিমা আসবে 28 থেকে 29 তারিখের মধ্যে, অর্থাৎ 28 বা 29 যে কোনো একটা দিন মায়ের প্রতিমা চলে আসবে ঠিক এই স্ট্রাকচারটাতে। তার আগে সেজে উঠেছে আমাদের সন্তোষ মিত্র স্কোয়ারের ভেতরে যে গোলকটা, এই গোলকের কাজ প্রায় অনেকটা, ভেতরেও পুরোটা লাইটিংয়ের কাজ থাকবে। এই যে দেখুন, এই যে ফ্লাইট যে স্ট্রাকচারগুলো হচ্ছে, এই স্ট্রাকচারের কাজ হয়ে গেলে এখানে কালারিং হবে, অর্থাৎ রং দিয়ে সুন্দর করে সাজিয়ে দেওয়া হবে। তারপর শুরু হবে এলইডির কাজ, যেটা এখন বাইরে হচ্ছে। তারপর ভেতরে কাজ শুরু হবে, ভেতরেও বিভিন্ন রকম 11Dর আপনি দৃশ্য ফুটিয়ে তোলা হবে, আপনি দেখতে পাবেন। দারুণ একটা থিম, যেটা কখনো ভাবেনি কলকাতাবাসী, সেই থিম এবার উঠে আসছে আমাদের এই কলকাতার সন্তোষ মিত্র স্কোয়ারে দুর্গাপুজো মণ্ডপে। এখানে আমাদের লাইটের কাজগুলো শুরু হয়েছে। এই আজকে লাইটের কাজ শুরু হলো। দেখুন এলইডিগুলো লাগানোর কাজ চলছে, দাদারা এখন এলইডি লাগাচ্ছেন, আপনাদের তুলে ধরছি। এই দেখুন, এই যে লাইন করে এখানে এলইডি লাগানো হচ্ছে। এই দেখুন টোটালটা লাইন করে করে লাগানো হচ্ছে।
আর এরকম লাইন করে করেই পুরো মণ্ডপটিতে এই এলইডিগুলো লাগানো হবে। দেখুন দাদারা এখন পুরো এলইডি বসানোর কাজ করছে।
সবে শুরু হয়েছে আজকে, পুরো গ্লোবটাতে এলইডি লাইট বসানো হবে। তো আমি আগে জানতে পেরেছিলাম এই মণ্ডপটিতে প্রায় 1,25,000 মতো এলইডির কাজ হবে, কিন্তু এখানকার একজন সদস্য দাদা বললেন প্রায় 4.5 লাখ মতো এলইডির কাজ হবে। ফাইনালি কাজ শেষ হলে বোঝা যাবে অ্যাকচুয়ালি কত পিস এলইডি বসছে। আর এই এলইডি লাইটগুলোই পুরোটাই 3D স্ক্রিনটাকে ফুটিয়ে তুলবে, অর্থাৎ আপনি দিনের বেলা কিংবা রাত্রিবেলা সমানভাবে এই 3D স্ক্রিনের দৃশ্য উপভোগ করতে পারবেন। এই লাইটগুলো একটু আপনাদের ভালো করে দেখানোর চেষ্টা করি এবং কাছে থেকে এসে হাতে ধরে আপনাদের দেখানোর চেষ্টা করি। দেখুন পুরোটাই প্লাস্টিকের বডি এবং এটা পুরোটাই ওয়াটারপ্রুফ এবং ফায়ারপ্রুফ।
उसको इसको पकड़ लगाओ, ठीक हो जाएगा। नहीं होगा बॉस, वैसा नहीं होगा, वैसा नहीं होगा, हवा में खराब हो जाएगा।
দাদা, আপনার যদি পরিচয়টা একটু জানতে পারি।
আমি পুজো কমিটির একজন সদস্য
আচ্ছা
আছি।
আচ্ছা, আপনাকে দেখতে পাচ্ছি আপনি বেশ লাইটগুলো আপনি দেখে শুনে বসাচ্ছেন। তো এখানকার লাইটের কাজ কত দূর হলো যদি বলেন?
লাইটের কাজ সবে শুরু হয়েছে, সময় লাগবে 4-5 দিন, তারপরে খানিকটা আপনাদেরও আইডিয়া পাবেন যে কি হতে চলেছে।
হ্যাঁ, আচ্ছা, এখানকার লাইটের সম্পর্কে যদি কিছু বলেন।
এই লাইটটা টোটালটাই দেশের বাইরে থেকে আনা, ভারতবর্ষে প্রথম এই লাইট। এলইডি পিক্সেল লাইটটার নাম। এই গ্লোবটার মধ্যে প্রায় 4-4.5 লাখ লাইট বসবে।
সম্পূর্ণ ভেতরে এবং বাইরে দু জায়গাতেই?
না, এটা শুধু বাইরে, ভেতরে 11D হবে।
এটা শুধু বাইরে? আচ্ছা আচ্ছা,
ভেতরে যদি আপনি দেখতে থাকেন যে বরফের ঝড় উঠেছে, সেই বরফের কুচিগুলো আপনার গায়ে এসে লাগবে ভেতর,
ভেতরটায়।
ভেতরটা।
আর বাইরে এই লাইটগুলো থাকছে।
বাইরে লাইটগুলো।
আচ্ছা, ভেতরে কি এলইডি টাইপের কিছু থাকছে?
আচ্ছা
না
মানে ভেতরে যে লাইটটা সেটা কি একটা কোনো বোর্ড টাইপের কিছু
না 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 না, ওটাও নতুনত্ব, এটা চমক, একদম এটা চমক রয়েছে।
চমক রইল?
আচ্ছা, এই লাইটটা কি আমরা দিনের বেলাও দেখতে পাবো?
হ্যাঁ,
মানে রাত্রিবেলা যেমন দেখবো, দিনের বেলাও ঠিক একই দৃশ্য দেখতে পাবো?
একদমই একদম। ফোন তো আপনারা দিনের বেলাতেও রাস্তায় দেখতে পান, ফোনের মতনই দেখতে পাবেন এটা।
একদম।
আর এটা কি সেকেন্ডে সেকেন্ডে চেঞ্জ হবে লাইটটা?
হ্যাঁ, কন্টেন্ট চলবে, কন্টেন্টের উপর চেঞ্জ হবে।
আচ্ছা, মানে সকালে যেরকম দর্শনার্থী দেখবে সেরকম আবার সন্ধ্যেবেলায় অন্যরকম চেঞ্জ হয়ে যাবে, মানে মিনিটে মিনিটে চেঞ্জ হবে।
সন্ধেবেলায় শুধু নয়, আপনি 1 ঘন্টা আগে যেটা দেখবেন, 1 ঘন্টা পরে আপনি ওইটা দেখবেন না নিশ্চয়ই।
আচ্ছা আচ্ছা,
তো দর্শনার্থীরা কবে থেকেই আলোর ঝলকানিটা দেখতে পাবে? কবে থেকে?
সম্ভবত 3 তারিখের পরে।
মানে মহালয়ার পরের দিন থেকেই হয়তো।
না, এখন চেকিং টেকিং চলবে, কন্টেন্টগুলো সেট করার ব্যাপার থাকবে।
ওকে,
এটা তো দেখুন একটা বিশাল বড় ব্যাপার, ভারতবর্ষে প্রথম এই লাইটটা, প্রথম ভারতে। তো সেটা একটুখানি আমাদের রিসার্চের ওপরে ডিপেন্ড করবে, রিসার্চগুলো হোক।
এই আলোর ঝলকানি সারা বাংলায় হয়তো আগে কখনো হয়নি।
না, বাংলা কেন, ভারতবর্ষে হয়নি।
মানে এই সন্তোষ মিত্র স্কোয়ার কি তাহলে সারা বাংলা তথা সারা ভারতের মধ্যে এবার একটা আকর্ষণ সৃষ্টি করতে চলেছে?
সন্তোষ মিত্র স্কোয়ার মানেই আকর্ষণ।
ওকে,
এটা মানে গত বহুদিন ধরেই মানুষ জানে। গেল বছর রাম মন্দির ছিল, তার আগের বারে স্বাধীনতার মহোৎসব আমরা পালন করেছি,
হ্যাঁ, একদম একদম
লালকেল্লা রোড।
লালকেল্লা করেছিলাম, জাহাজ, লোটাস টেম্পল আমরা প্রচুর করেছি। থিমটা জন্ম দিয়েছে এই সন্তোষ মিত্র স্কোয়ার প্রদীপ ঘোষের হাত ধরে, এটা আমরা ভুলে গেলে চলবে না।
একদম একদম।
আচ্ছা দাদা, দুর্গা প্রতিমা কবে ঢুকছে মণ্ডপে?
29 তারিখ।
29 তারিখে। আচ্ছা, অনেক ধন্যবাদ।
কলকাতাবাসী আগে কখনো দেখেনি, শুধু কলকাতাবাসী কেন, সারা বাঙালি তথা সারা ভারতবাসী এই থিম আগে কখনো দেখেনি।
তাই এবারের পুজোর উইশ লিস্টে কিন্তু এই সন্তোষ মিত্র স্কোয়ার থাকা চাই, না হলে সজলবাবুর কথায় সারা বছর কিন্তু পস্তাতে হবে।